মানজা মধ্যে দুইটা বাড়ি মারছি পুরি মুড়ি লড়াই আরছি গিরো গিরো বেত না হরতাছি খেনে ফুসকা আয় বেশি দিকেছে এ আইনের মতো বড় বাগারে মারবই আমি ছোট বাগারে তো কেউ আদ্দের পায় না এ তুই বাগ আনা নে হল ওটা আমি বালা হই রই জানি কই আমার যে কুটনা মারলো তোর তো আশপাশ খুঁজে পাইলাম না উদা হয়ে গেছস গা ধর মারতো না আমার শৈলটা মধ্যে কিছু আছে নাহি আমার যদি একটা বাড়ি মারতো তাইলে তো আমি আর বিছনাতে উড়া পাইলাম নাইলে ঐছে থ থা তোরলে ডা হাতির ভাগেলে তো amare পিঠে মইরাবো মাইছে এই বেলডি ভাইতছে যা জায়গা বহরি কোন জায়গা ডা হাতি ঘুরুন যা লও দেখি এ ডা হাতি ওরা আশে পাশে তো কিছুই দেখতাছি না কই ডা হাতি ওর ভাই এ আনতো মানুষ টি আবসা লগে লিয়ে ঘুরে না ওই কাপড় চোর খুইলা রেখে দি암 দরকার হলে ন্যাংটা করে আরবাম তো ডা হাতি আরবা खेत গুলার মধ্যে আগে আগে পানি দেয়া যায়গা কোন ছিয়ানো হলো ছুড়ু বাগার বড় বাগা ঠাহে দাহতি hore শুনছানা লাগা শোন দার আগে পানি টানি দিয়া যাইগা ইলা রে কইতে কইতে ছুড়ু বাগার বড় বাগা সামনে দু ইলা না আমরা কি চুরি নি আমরা ভাই না কিন্তু কি চুরি সিন আমরা খোলা এডুম আত্তাল এ হাতিয়ার বাড়াইছে আর একটা টিয়া বইসা আছে আচ্ছা চা চা এনে কোন জাগাত গেলে আই আমাৰ লগে আমি দেখোন আমি খাৰুন যাক মুরব্বী এটা ভালো আছে কোন জায়গা গেলে ঠেয়া পয়সা পাওয়া যাইব সন্ধান দিব কিন্তু চিন্তা হইতাছে আমার এই সুরু বাগার হলো ই যদি আল্লাহ ব্যাগ ঠেয়া পয়সা নেই যদি না দে ভাই দিছে হ্যাঁ আমি মুরব্বীটা দেখে বুঝি যে দিব দিছে দেরি হলো কে লো বন্ধ হয়ে এলাই ভাই দিছে কিন্তু টেহা না ও যা সন্দেহ ছিলাম اون এলাই নিদাছ গো না আমার ভাগা বাড়ি দুননি লাগবো বন্ধ যদি সম্মান নি আরছাইন ওই জন্য যাই লাড়ি নি কার হইছে আমার কোমরের মধ্যে তিনটা বাড়ি দিছে চক্কু মাথারটা গুশে দিছে হে হে হাই রে দোরছে পায় দোরছে ছোট বকারে আমার বন্ধ লাগতো না আদি জায়গা পেডের মধ্যে বুড়ুর বাড়ড় ঘরে ডাক্তার সব কইলো পায়খানা পরীক্ষা করুর লাগবো এক hari লয়ে গেছি ইটু রাইখা আর একটা গুরাই দিল ও না মিটা কই হালাই রাস্তাও তো এটা সুবিধার মনে হইতাছে না যাইও

তুই কি আমার মারবার ছাড়ো বাড়ু বাগা বড় বাগা সব দিয়ে ও বাবা আনে রাখে দানা শোনা যা আছে সব বাইহ কি দানা শোনা না শোনা ও বাগা আমার লগে কিছু নাই

বালামুল জিনিস আতো আইছে কইছি খাই তুইরা বরে হরস কারণ কি আর হমান দে আর হমান না আমার হমান ছাড়া আমি খাই না না আমার লাগে হ্যাঁ কত দিন পর মিষ্টিগুলা বাইছি আউরে হালি এ উস্তাদ মিষ্টি বেনা নরম বানাইছে আই লাগেছে গা আর মিষ্টি মাঝে মলাই খলুতের গুড়া মারছে যাইও বেশি পুরা বেরা হইয়া যন আউলাই হারছছি এডিই খাই নাকি গস এ গন্ডوره কে এ নেগা এ আর সলিত গন্ডার কিডিয়া বেখে নেগা হ্যাঁ আমি নিদাম না নেগা হাই হাই রে সবনাচুরি আছে এই পাতিলো বাইতে হারামজাদা গুলে মেলা দিছে কোন ছিয়া লাগাইত বলে দাহাইতা এ পুলিশের কথা শুনলেই খালি পোলা আজটা সিবিলে আইছি খালি পায়ালই পিছারা হাড়ডি বাইঙ্গে হেলি মাসকা এই রে করে হাই আরছিরে

বাই বাই বলা রে পেটার মধ্যে আবার বসুন মারসি সাইডে সুদ সাইড লাগব হ্যাঁ পাইছি হ্যা আরাম আসুন নাই রে পলা পলা আরে ডাহেদ ভাইরা একবার তো খাদা বইরা দিলে আমি আবার আয় বলছো না এই হালার পুতে তো খাদা বইরা আজ্ঞা দিছে হ হ আমরা মিষ্টি দই মন হইরা কারা গাড়ি লাগাইছি তাই রানি ভাই আবার দুশ ভাই না নিতে কাম সারবার দে এই যাই না আজ্ঞা বসে আছে ওই যা সামনে যা ফলাই বালাই দেখছ না কোন কই যাবি কি হরে খর ওই ঢাইতার দলে না খর, তোগর পাইলে হে চাতাম, দহিতার দলে না।